চর্যাগীতিকা থেকে প্রথম পদ, কবি লুই পাদনাম, রাগ পটমঞ্জরি। কাতর বর পঞ্চবিডাল, চঞ্চল চিয়ে পৈঠ কাল, দৃঢ় করিও মহাসিংহ পরিমাণ, লুই ভনুই গুরু পুচ্ছিয় যান। সাউল সমাহিয় কাহি করিয়ই, সুখ দুঃখেতে নিচিত মরিয়ই, এড়িয়েও ছন্দক বান্ধ করণক পাটের আস, সুনুপাক ভীতি লেহুরে পাস। ভনুই লুই আমহে ঝানে দিঠা, ধামন চমন বেনি পিণ্ডি বৈঠা। শরীরের গাছে পাঁচখানি ডাল, চঞ্চল মনে ঢুকে পড়ে কাল। দৃঢ় করে মন মহাসুখ পাও, কি উপায়ে পাবে গুরুকে শুধাও। যে সব সময় তপস্যা করে, দুঃখে ও সুখে সেও তো মরে। ফেলে দাও পারি পাট্টের ভার, পাখা ভর করো শূন্য তার। লুই বলে করে অনেক ধ্যান, দেখেছি লোভেছি দিব্য জ্ঞান। কাতুর বড় পঞ্চবিডাল, কাতুর বড় পঞ্চবিডাল।